নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গত আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করে উচ্চস্থ হয়েছে। ছেচল্লিশ দিন দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকবে, অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি হয়ে একাদশভাবে ছেচল্লিশ দিনের জন্য উচ্চস্থ থাকছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী ছেচল্লিশ দিন কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আজকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতির ছেচল্লিশ দিন অবস্থান একাদশভাবে কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে। কন্যা রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু চলছে না। দেবগুরু বৃহস্পতি আমাদের কি দেয়? দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, সামাজিকতার কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, গুরুর কারক গ্রহ এবং ভ্রমণেরও কিন্তু কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ ছাড়া আমরা জীবনে একটুও কিন্তু এগোতে পারবো না। অতএব দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন ছেচল্লিশ দিনের জন্য কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ পরিবর্তন নিয়ে আসছে। কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আলোচনা করছি। একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। একাদশ ভাব মানে লাভ স্থান, একাদশ ভাব মানে আয়ের জায়গা, ইচ্ছা পূরণের জায়গা, সিদ্ধি, বৈভব এবং প্রাপ্তির জায়গা একাদশ ভাব। চতুর্থপতির একাদশভাবে অবস্থান, যাবতীয় সুখ সুবিধা বৃদ্ধি হবে। চতুর্থ ভাব মানে যত রকমের বৈভব, পারিবারিক সুখ, সেগুলো আমরা কিন্তু পাবো এই ছেচল্লিশ দিনের মধ্যে। একাদশ ভাব একটু আগেই বললাম, লাভের জায়গা, বৈভবের জায়গা, ইচ্ছা পূরণের জায়গা, অতএব পারিবারিক সুখ কিন্তু বৃদ্ধি হচ্ছে। অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হয়নি, সেই ইচ্ছাও কিন্তু পূরণ হবে ছেচল্লিশ দিনের মধ্যে। জীবনের সমস্ত বাধাগুলো কিন্তু কাটবে এবং সফলতা আসবে, ইনকাম কিন্তু বৃদ্ধি হবে।
যে কোনো দিক থেকে হোক লাভ কিন্তু হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরিবারের জন্য কিন্তু আপনাকে ভাবতে হবে। হয়তো আপনি পরিবারের কথা এতদিন ভাবেননি, পরিবারকে সময় দিতে পারেননি, এবার কিন্তু পরিবারের বিষয়ে আপনাকে ভাবতে হবে, পরিবারের জন্য কিছু করতে হবে। আপনি গাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি শুরু করতে পারেন, বাড়ি রিনোভেশন করাতে পারেন, একতলা বাড়ি যাদের রয়েছে দোতলার কাজ শুরু করতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান এগুলো করাতে পারেন। পরিবারের জন্য এমন কিছু শুভ জিনিস রয়েছে সেগুলো আপনি কিন্তু কিনতে পারেন। পরিবারকে নিয়ে ভাবতে হবে আগামী ছেচল্লিশ দিনের জন্য। সপ্তমপতি একাদশভাবে ছেচল্লিশ দিনের জন্য, সপ্তমপতি একাদশভাবে ব্যবসা ক্ষেত্রে লাভ হবে, ব্যবসাতে ইনকাম বৃদ্ধি হবে। যাদের ব্যবসা মন্দা চলছে ব্যবসা কিন্তু ভালো হতে চলেছে, ব্যবসাতে কিন্তু গ্রোথ আসবে, ডেলি ইনকাম বাড়বে, ব্যবসাতে কিন্তু গ্রাহককে আকর্ষণ করতে পারবেন। ব্যবসায় নতুন ডিল ফাইনাল হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারা কিন্তু নতুন ব্যবসাও শুরু করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। কিন্তু ব্যবসার প্রোডাক্ট কি হবে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসাতে সফলতা আসে, ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়। বিবাহিত জীবনের সমস্যা, ঝামেলা, অশান্তি এগুলো দূরীভূত হচ্ছে আগামী ছেচল্লিশ দিনের মধ্যে। সব কিছুই কিন্তু ঠিক হবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরিবর্তন অবশ্যই আসবে, একটাও কিন্তু বাজে কথা বলছি না, টু the point আলোচনা করছি, প্রত্যেকটা ভাব নিয়ে আলোচনা করছি, প্রত্যেকটা ভাব আমাদের কি দিয়ে থাকে সেই অনুযায়ী পরপর কিন্তু আলোচনা করছি। যাদের বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, বিবাহ কিছুতেই ফাইনাল হচ্ছে না, তাদের বিবাহ কিন্তু ফাইনাল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। গোচর কিন্তু তাই দেখাচ্ছে, গোচর আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে, কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে সপ্তম ভাব, সপ্তম ভাবপতির অবস্থান কেমন রয়েছে জেনে নেওয়া প্রয়োজন। বিয়ের কথাবার্তা কিন্তু এগোবে। চতুর্থপতি সপ্তমপতি একাদশভাবে এবং পঞ্চমভাবে তার দৃষ্টি রয়েছে। শেয়ার মার্কেটে ইনভেস্ট আগামী ছেচল্লিশ দিনের জন্য করতে পারেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, কোনো ভালো জায়গাতে ইনভেস্ট করতে পারেন। পঞ্চম ভাব থেকে কি দেখা হয়? সন্তান, বুদ্ধি, প্রেম, আর কি দেখা হয়? বিদ্যা।
আপনার সন্তান এমন কিছু কর্ম করবে তার জন্য আপনার গর্ববোধ হবে। আপনার সন্তান যে বিষয় নিয়ে পড়াশোনা করছে সেই পড়াশোনাতে অগ্রসর হতে পারবে। সন্তানের জীবনে বাধা এসছে, সেই বাধাগুলো কিন্তু কাটছে আগামী দিনে। পড়াশোনা তো অত্যন্ত শুভ হচ্ছে ছেচল্লিশ দিনের জন্য। যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে রিলেশানে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, প্রেমজ সম্পর্ক কিন্তু ঠিক হচ্ছে। যাদের প্রেমজ কোনো সম্পর্ক নেই, ভালো কোনো বন্ধুত্বের সম্পর্ক নেই, তাদের বন্ধুত্বের সম্পর্ক, প্রেমজ সম্পর্ক কিন্তু তৈরি হচ্ছে ছেচল্লিশ দিনের মধ্যে। ছেচল্লিশ দিনের মধ্যে কোনো প্রেমজ সম্পর্ক বিবাহে পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন কিন্তু আপনাদের মনে ইচ্ছা রয়েছে বিবাহ করার, তারা কিন্তু বাড়িতে প্রস্তাব দিতে পারেন, সম্মতি মিলবে পরিবারের থেকে, গুরুজনদের থেকে। আপনারা চেষ্টা করুন, অবশ্যই কিন্তু সম্মতি মিলবে। দেবগুরু বৃহস্পতির সাপোর্ট, আশীর্বাদ আপনাদের মাথায় কিন্তু থাকছে আগামী ছেচল্লিশ দিনের জন্য। মনে রাখবেন, আমরা প্রত্যেকেই কিন্তু কর্ম করি, পরিশ্রম করি, কিন্তু অনেকের ক্ষেত্রে সফলতা আসে, আবার অনেকের ক্ষেত্রে সফলতা আসে না। তার কারণ ভাগ্যের সাপোর্ট প্রয়োজন। আমরা যে দেবতা বা দেবীকে আরাধনা করি, বিশ্বাস করি, তাদের আশীর্বাদ সাপোর্ট প্রয়োজন। আমাদের পিতৃপুরুষদের আশীর্বাদ এবং সাপোর্ট প্রয়োজন। দেবগুরু বৃহস্পতির যে রাশি পরিবর্তন ছেচল্লিশ দিনের জন্য উচ্চস্থ হয়ে যাওয়া, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন আসছে। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। দেবগুরু বৃহস্পতির তৃতীয়ভাবে দৃষ্টি, তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম, ভাই বোন, প্রতিদ্বন্দ্বিতা, বীরত্ব এবং ভ্রমণ, তার সাথে মানসিক শক্তিও কিন্তু দেখা হয় তৃতীয় ভাব থেকে। কোনো কাজে আপনি হাত দিতে পারছেন না, সাহস পাচ্ছেন না, রিস্ক নিতে পারছেন না, এবার কিন্তু রিস্ক নিতে পারবেন। সেই কাজ সেই কাজে আপনি হাত দিতে পারবেন, সফলতা আসবে। যারা অনলাইনে কোনো কাজকর্ম করেন, যারা ইউটিউব করেন, ফেসবুক করেন, কম্পিউটারে বসে কোনো কাজকর্ম করেন, তাদের কাজকর্মে কিন্তু গতি আসছে। পরিবারকে নিয়ে অথবা নিজে আপনি ভ্রমণ করতে পারবেন, আধ্যাত্মিক কোনো জায়গাতে ভ্রমণ হবে ছেচল্লিশ দিনের মধ্যে। প্রতিবেশীর থেকে শত্রুতা এসেছিল, সেই শত্রুতার সমস্যা কিন্তু দূরীভূত হবে। সোশ্যাল ইমেজ আপনার বাড়বে, মান সম্মান, যশ এগুলো কিন্তু বৃদ্ধি হচ্ছে। যারা ট্রান্সপোর্টের কোনো কাজকর্ম করেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স ওরিয়েন্টেড কোনো কাজকর্ম, যারা কাউন্সেলার রয়েছেন, টিচিং ওরিয়েন্টেড প্রফেশন, এগুলো কিন্তু ভালো হচ্ছে। শেয়ার মার্কেট সেটাও কিন্তু ভালো হচ্ছে।
কোনো কাজের জন্য মানসিক শক্তি, দৃঢ়তা এগুলো কিন্তু বৃদ্ধি হচ্ছে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যাদের, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে ছেচল্লিশ দিনের মধ্যে। কয়েকটা বিষয়ের কথা বলবো, এগুলোর দিকে একটু নজর দেবেন। নতুন নতুন মানুষের সঙ্গে কিন্তু যোগাযোগ তৈরি হবে, নতুন রাস্তা খুলবে, কিন্তু আপনাকেও বদলাতে হবে, নিজেকে বদলাতে হবে ছেচল্লিশ দিনের মধ্যে। কিছু শিখতে চাইছেন অবশ্যই কিন্তু শিখে নেবেন। কেউ হয়তো ড্রয়িং শিখতে চাইছেন, কেউ বিউটি পার্লারের কোনো কাজ শিখতে চাইছেন, কোনো কিছু শিখতে চাইছেন, নতুন কিছু, মনের মধ্যে আগ্রহ রয়েছে, শেখার জন্য প্রচুর উৎসাহ রয়েছে, শিখে নেবেন। ছেচল্লিশ দিনের মধ্যে শুরু করবেন সেই কাজটা। ভালো মানুষের দ্বারা কিছু শিখতে পারবেন, নতুন গুরুর সন্ধান আপনি পাবেন। ভালো মানুষ যে আপনাকে অর্থ দিয়েও সাহায্য করতে পারে বা জ্ঞান দিয়েও কিছু সাহায্য করতে পারে, তার সাক্ষাৎ, তার সন্ধান কিন্তু আপনি পাবেন। এতদিন যে পরিশ্রম করেছেন, পরিশ্রমের কোনো ফল বা দাম আপনি হয়তো পাননি, এবার কিন্তু সেই ফল আপনি পেতে চলেছেন। নতুন নতুন আইডিয়া আপনার মনের মধ্যে কিন্তু আসবে এবং সেটাকে আপনি কাজে লাগাবেন। বেশি ওভার থিঙ্কিং কোনো বিষয় নিয়ে কিন্তু করতে যাবেন না, কারণ রবি এবং বুধ দ্বিতীয়ভাবে কিন্তু নিচস্থ হয়ে গেছে, রবি নিচস্থ হয়ে গেছে, তার সঙ্গে বুধ দ্বিতীয়ভাবে রয়েছে। অতএব কোনো বিষয় নিয়ে গভীর চিন্তা করলে কিন্তু মাইগ্রেন পেন আসবে, চোখের সমস্যা কিন্তু আসবে ছেচল্লিশ দিন। যারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন ছেচল্লিশ দিনের মধ্যে, তারা অবশ্যই পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু সেই সিদ্ধান্তটা নেবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী ছেচল্লিশ দিন দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কোন কোন দিকে শুভ পরিবর্তন আসবে আর কোন দিকে সতর্ক থাকতে হবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।